বড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী, কিন্তু আমি এখন যেটা বুঝতে পারছি যে আমাদের স্কুলে টিচার না থাকার কারণে না আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। ধরুন ইতিহাসের যে আমাদের স্কুলে একজনই টিচার, এবার একজনই টিচার মিলে একদম পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টানাটা খুবই সমস্যার হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এছাড়াও যে আমাদের ছুটির ব্যাপারটা বলবো, আমাদের ছুটিটা কিন্তু মানে এতটা বেশি হয়ে যাচ্ছে যার কারণে আমাদের সিলেবাস কমপ্লিট করতে পারছে না, যেটা আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এগুলোই, মানে এছাড়া আর কিছু নেই, শুধু সমস্যাটা হচ্ছে টিচার নেই, এটাই হচ্ছে মেন প্রবলেম।
নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আপনারা এই মেয়েটির নবম শ্রেণীর ছাত্রের বক্তব্য বা আবেদনটুকু শুনলেন, তার মতামত শুনলেন। সে মতামত দিয়েছে যে মূলত শিক্ষক সমস্যা। সত্যি বিভিন্ন রাজ্যেও যেরকম শিক্ষক সমস্যা রয়েছে, এ রাজ্যেও কিন্তু শিক্ষক সমস্যা আগের তুলনায় বেশি প্রকট হয়েছে। আগের তুলনায় বলতে ধরুন আপনি বামফ্রন্ট আমলের কথা বলুন, ছাত্র সংখ্যা কম ছিল, শিক্ষক সংখ্যাও কম ছিল, কিন্তু এখন যে শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং রিক্রুটমেন্টের অবস্থা এসএসসিতে দিনের পর দিন নেই বলতেই চলে। এই সরকার বা তৃণমূল সরকার যেমন অনেক মানুষকে অনেক কিছুতে অধিকার দিয়েছে বিভিন্নভাবে, কিন্তু এই শিক্ষক নিয়োগ নিয়ে তৃণমূল সরকারের ব্যর্থতা রয়ে গেল। 2016 নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতি, চাকরি বাতিল, এর জন্য দায় কার? এর জন্য দায়ী কে? কিন্তু এটা মনে রাখতে হবে, শিক্ষক নিয়োগ বা দুর্নীতির কারণে যে চাকরি বাতিল, সেখানে বিরোধীদের অবস্থান কি? বিরোধীরা এত বড় একটা দুর্নীতি নিয়ে কেন মাঠে নামতে পারেনি? ওরাও কি চেয়েছিল চাকরি বাতিল হোক যোগ্যদেরও? প্রথমত সরকার দুর্নীতি কেন করলো? বিচার অবস্থা সেই দুর্নীতিকারীদের কোনো ব্যবস্থা নিল না।
দ্বিতীয়ত, বিরোধী দলরা এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কোনো ধরনের অসহায় যোগ্য শিক্ষকদের হয়ে কখনো কিন্তু মাঠে ময়দানে সরকার বিরোধিতায় নামেনি। এ রাজ্যের বর্তমান যে বিরোধিতা, সরকার বিরোধিতা, মূলত ক্ষমতা পাওয়ার লড়াই, সেটা কিন্তু আর এই স্বাভাবিক সমাজ বা শিক্ষিত সমাজ তৈরি করার কৌশলের মধ্যে আর সীমাবদ্ধ নেই। এটা এখন গৌণ হয়ে গিয়েছে যে একটা সুস্থ, শিক্ষিত, রুচিসম্পন্ন সমাজ গড়ার আহ্বান, সেটা কিন্তু আর বিরোধী দলের মধ্যে লক্ষ্য করা যায় না। বিরোধী দলের জায়গায় যদি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকতেন, তাহলে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তিনি কিন্তু একটা উপায় বের করতেন। বিশেষ করে প্রথমত যোগ্যদের, তারপরে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে বলে সিবিআই প্রমাণ করেছে, তার জন্য কিন্তু টাকা দেওয়া নাগরিকরা যুক্ত না, কিন্তু যতটা দায়ী তার তুলনায় বড় দায়ী যারা টাকা নিয়েছে। এসএসসির নিয়োগকারী সংস্থা, কতজন অফিসার এই দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের কি শাস্তি হলো? সুপ্রিম কোর্ট তাদের কি শাস্তি দিল? শুধুমাত্র টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের নিয়েই ব্যতিব্যস্ত। টাকা কারা দিয়েছে? এই রাজ্যের নাগরিক। কেন দিয়েছে? সুবিধা পাবে, চাকরি বাতিল হলো, কিন্তু টাকা নিল কে? একটা গণতান্ত্রিক সরকারের, নির্বাচিত সরকারের দায়িত্ব কি টাকা দিয়ে চাকরি দেওয়া? একটা কমিশনের, সেই কমিশনের বিরুদ্ধে কি দৃঢ় ব্যবস্থা নিল সুপ্রিম কোর্ট? এই সরকারের সত্যি ব্যর্থতা এটা মেনে নিতেই হবে এসএসসির নিয়োগ প্রক্রিয়া নিয়ে। কারণ এসএসসির নিয়োগ যদি সচল থাকতো, স্টুডেন্ট যে হারে বৃদ্ধি পেয়েছে আগের তুলনায়, এটা মানতেই হবে, স্টুডেন্ট সংখ্যা বা এনরোলমেন্ট পূর্বের সরকারের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। সেটা অনেকেই বললেন গুণগত মানের দিক থেকে স্টুডেন্টের মান পড়ে গিয়েছে। স্বাভাবিক, গুণগত দিক থেকে মানুষেরও নৈতিক মান পড়ে গিয়েছে, এটাকে অস্বীকার করা যায় না। কিন্তু এনরোলমেন্ট বৃদ্ধি পেয়েছে, কিন্তু শিক্ষক নিয়োগ কমে গিয়েছে। এই সমস্যা আশু সমাধান দরকার। আগামী প্রজন্মের এই শিক্ষার্থীদের আবেদন সরকারের কানে পৌঁছাক, সরকার এই বিষয়ে দৃঢ় ব্যবস্থা নিক এবং সমস্যার নিরসন করুক। এই মতামত নাগরিক মনে। ধন্যবাদ।